ইরানের উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব শুধুই একটি দেশের সরকার পতনের গল্প নয়, এটি আধুনিক ইতিহাসের একটি মোড় ঘোরানো ঘটনা। কিন্তু কিভাবে ঘটল এই বিপ্লব? বিপ্লবের মূল পটভূমি গড়ে ওঠে ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে। তিনি ছিলেন পশ্চিমাপন্থী, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ এবং আধুনিকতা ও উন্নয়নের প্রতীক হিসেবে তিনি নিজেকে তুলে ধরতেন। কিন্তু এই আধুনিকতার আড়ালে ছিল দমন নিপীড়ন, ঘুষ আর দুর্নীতির গল্প। বিশেষ করে গোয়েন্দা সংস্থা সাভাকের তীব্র দমন নীতি মানুষের মধ্যে ভীষণ ক্ষোভ তৈরি করে। এই অবস্থায় আয়াতুল্লাহ খোমেনির মতো ধর্মীয় নেতারা প্রতিবাদে এগিয়ে আসেন। তিনি নির্বাসনে থেকেও ইসলামী আদর্শ ও শাহবিরোধী বক্তব্য দিয়ে মানুষের মনে প্রভাব ফেলেন। উনিশশো আটাত্তর সালে সমগ্র দেশব্যাপী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পুলিশের গুলি, ধর্মঘট, বিক্ষোভ সবকিছু মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অবশেষে উনিশশো উনআশি সালে মোহাম্মদ রেজা পাহলভি দেশ ত্যাগ করেন এবং আয়াতুল্লাহ খোমেনি ইরানে ফিরে এসে দেশটিকে ইসলামী প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা দেন। এই বিপ্লব শুধুমাত্র রাজতন্ত্রের পতন নয়, বরং পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে এক প্রতীকী বিদ্রোহ হয়ে ওঠে।